তো সবই তো বাড়ির ভাড় থেকে গরু কেনা নাকি?
হ্যাঁ, সব গরুই আমার বাড়ির পান।
হাটের গরু নাই তো?
না না, আমি হাটের গরু কিনি না।
হাটের গরু আর বাড়ির উপরকার গরুর মধ্যে পার্থক্যটা বলবেন।
পার্থক্য মামা, হাটের গরু দেখা যায় কি, হয়তো বিভিন্ন জায়গার গরু আসে, ওর মধ্যে একটা হয়তো জরা গরুই হাটে এসে একজন দাঁড়াইছে, উনি তো আর মানা করা যাবে না। একটা ভালো গরু ওর কাছে রয়েছে মামা, সেক্ষেত্রে ওটাও দেখা যাচ্ছে যে সম্ভাবনা থাকে খারাপ হওয়ার।
সম্ভাবনা থাকে খারাপ হওয়ার। তাছাড়া হাটে যে ভালো গরু পাওয়া যায় না, ব্যাপারটা কিন্তু এরকম না।
না বাইরে দেখা যাচ্ছে যে অনেক জায়গায় অনেক রকম ভিডিও মিডিও দেখে হয়তো বেশি দুধ করছে, কম দাম বলতেছে। আসলে তারা তো নতুন মানে নতুন অবস্থায় এসে ব্যবসা শুরু করছে মামা, ওদের তো আসলে গরু মিলে মানে ওইরকম ই নাই, আইডিয়া নাই, বলতেছে মুখের কথা। তবে আমরা যেটুক বলবো মামা, আল্লাহ রহম সঠিক হওয়ার চেষ্টা করবো, মানে সঠিক করে বেচার জন্য।
আচ্ছা, তো মোটামুটি আসলে সরাসরি দর্শকরা কথা কাজে কিন্তু মিল কোথায় অমিল কোথায় বুঝতে পারবেন। তো অসংখ্য প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আঠারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আখি Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক জামাল মামা এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে বৃহস্পতিবারে একটা করে প্রতিবেদন দেই, তবে এখন থেকে প্রতি বুধবারে নিয়মিত আয়োজন থাকবে জামাল মামার প্রতিবেদন। এই সপ্তাহে নতুন কালেকশন দেখবো, গরুগুলো জাতমান কোয়ালিটি থেকে শুরু করে দাম, পার্সেন্ট, বয়স নিয়ে আলোচনা করব। এই সপ্তাহের বাজার সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। যে যেখান থেকে গাভী কিনবেন অবশ্য অবশ্যই সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রহম, আল্লাহ খুব ভালো রাখছে মামা।
বেচা কেনা কেমন মামা?
বেচা কিনা আল্লাহ রহম আমার হয় মামা, হ্যাঁ, প্রতি সপ্তাহের গরু প্রতি সপ্তাহেই চলে যায় মামা।
প্রতি সপ্তাহে চলে যায় প্রতি সপ্তাহের মাল? তাহলে তো নিয়মিত প্রতি সপ্তাহে নতুন নতুন গাভী কেনেন,
হ্যাঁ, নতুন নতুন গাভি কিনি। গত সপ্তাহে মামা অফলাইনে গরু বিক্রি হয়ে গেছে মামা, প্রতিবেদনের সুযোগ আমার হয় নাই।
প্রতিবেদনের সুযোগ হয় নাই। তো মামা গরুগুলো কেনা হচ্ছে বর্তমান কোথা থেকে?
গরুগুলো সব আমার গ্রাম থেকে কেনা মামা।
গ্রাম থেকে। এখন তো পাথারেও গরু নামছে, ঘাস হয়েছে।
হ্যাঁ, আমি প্রথম থেকে হ্যাঁ হ্যাঁ পাথারে গরু নামছে মামা। এখন পাথারে একটু কষ্ট হয় মামা, পাথারে হাঁটে হাঁটে মানে আগে গ্রামে মানে বাড়ির উপর থাকছে মামা, এখন পাথারে নামা দিছে, মাঠের মধ্যে যাওয়া গরু কেনা লাগে মামা।
আচ্ছা, তো সবই তো বাড়ির ভাড় থেকে গরু কেনা নাকি?
হ্যাঁ, সব গরুই আমার বাড়ির পান।
হাটের গরু নাই তো?
না না, আমি হাটের গরু কিনি না।
হাটের গরু আর বাড়ির উপরকার গরুর মধ্যে পার্থক্যটা বলবেন।
পার্থক্য মামা, হাটের গরু দেখা যায় কি, হয়তো বিভিন্ন জায়গার গরু আসে, ওর মধ্যে একটা হয়তো জরা গরুই হাটে এসে একজন দাঁড়াইছে, উনি তো আর মানা করা যাবে না। একটা ভালো গরু ওর কাছে রয়েছে মামা, সেক্ষেত্রে ওটাও দেখা যাচ্ছে যে সম্ভাবনা থাকে খারাপ হওয়ার।
সম্ভাবনা থাকে খারাপ হওয়ার। তাছাড়া হাটে যে ভালো গরু পাওয়া যায় না, ব্যাপারটা কিন্তু এরকম না।
না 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 মামা, হাটেও ভালো গরু পাওয়া যায় মামা, দেখে শুনে কিনতে হবে।
হাটেও কিন্তু ভালো গরু পাওয়া যায়, তবে দেখে শুনে কিনতে হবে। আর বাড়ির উপর তো রোগ বালাই মুক্ত।
না না, বাড়ির উপর খামারিরা দেখা যাচ্ছে অনেক দিন যাবৎ পালতেছে, ওদের আল্লাহ রহম রোগ বালাই নাই, হয়তো বেকায়দায় পরে একটা গরু বিক্রি করতেছে, সেইভাবে আমার কেনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম জামাল উদ্দিন, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। আর হাড়োপাড়া ঢুকতে যে কবরস্থান আছে, কবরস্থানের মেইন গেটের সামনে হাতের বামের মুড়ো, আমি আঁকি ড্রাইভার মালিক।
শিডিউল তো এখন চেঞ্জ হয়ে গেল মামা।
হ্যাঁ, শিডিউল এখন চেঞ্জ মামা, প্রত্যেক বৃহস্পতিবার দিতাম, এখন প্রতি মানে বুধবারে।
একবারে নিয়মিত আয়োজন, প্রতি সপ্তাহে দর্শকরা পাবে বুধবারে।
হ্যাঁ, নিয়মিত আয়োজন, প্রত্যেক সপ্তাহে বুধবারে পাবে।
ছোট দামের গরু আছে গরিব মানুষদের জন্য, কিস্তি তোলা ভাই বোনদের জন্য।
একটা জার্সি আছে মামা, খুব মানে খুব সুন্দর জার্সি, প্রেগনেন্ট, কিন্তু অনেক তলা হয়ে গেছে মামা।
হ্যাঁ, দুধ আসবে কেমন ওটার?
দুধ তাও দেখা যায় মামা গরুগুলো আপনার তেরো চোদ্দ দুধ।
দাম কত?
দাম মামা একবারে মানে কি কব চাল্লিশ ষাট হাজার, ষাট মাইট লাগবে না মামা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
একশো পঁয়তাল্লিশ, এটা হচ্ছে সর্বনিম্ন।
হ্যাঁ, এটা সর্বনিম্ন।
উপরে কত দাম আছে?
উপরে মামা আমার দুই লাখ পর্যন্ত আছে মামা।
চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
চলেন দেখাই, চলেন দেখ।
এক নম্বর সিরিয়ালে মামা বিস্কুট কালারের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। কি জাতের গাভী মামা এটা?
হ্যাঁ মামা, এটা মামা জার্সি গাবি মামা, জার্সি, বাঘাবাড়ির জার্সি।
জার্সি গাভী, বাঘাবাড়ির। আচ্ছা, ঘুরে ঘুরে কেনা জার্সি নাকি?
হ্যাঁ, একবারে গ্রাম থেকে কেনা মামা।
আচ্ছা, দাঁত কয়টা জার্সিটার?
এটা চার দাঁত হয়েছে মামা, চার দাঁত।
চার দাঁত। কত নম্বর বাচ্চা মামা?
এটা দ্বিতীয় বাচ্চা মামা, দ্বিতীয় বাচ্চা।
চার দাঁতেই দ্বিতীয় বাচ্চা। জার্সি তো প্রতি বছর একটা বাচ্চা দেয়।
হ্যাঁ, জার্সি গরু প্রত্যেক বছরে একটা করে বাচ্চা হয় মামা।
এর সাথে কি ছেলে না মেয়ে?
মেয়ে বাচ্চা মামা, বকনা বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান বকনা বাচ্চা। দুধ দেখানোর মতো বয়স কিন্তু বাছুরের হয়ে গেছে।
হ্যাঁ, একবারে মামা।
পনেরো ষোলো দিন হয় নাই বাচ্চার বয়স?
হ্যাঁ, তা হয়েছে বেশি, মানে সতেরো ষোলো সতেরো দিন হয়েছে।
ষোলো সতেরো দিন।
জি জি জি।
আচ্ছা, কাটার ভয় আছে?
না না, এই বাচ্চা আল্লাহর আমার কিচ্ছু হবে না না,
আর কিচ্ছু হবে না। আচ্ছা, কালারে মিল নাই তো মায়ের কাছে একটু ছেড়ে দেন তো বাচ্চাটা দেখি।
বাচ্চাটা ফিজিয়ান হয়েছে তো মামা।
হ্যাঁ, অনেকেই আসলে বীজ পাওয়া যায় না জার্সি, গেরস্তই কি করবে।
হ্যাঁ, অনেকে। জি জি, আগে বাচ্চা বাচ্চা অরিজিনাল বাচ্চা মামা।
এই দেখেন যে অরিজিনাল বাচ্চা। আচ্ছা মামা, কত কেজি টানা হচ্ছে এখন?
এই গরুটার মামা সকালবেলায় ধরেন আপনার তেরো চোদ্দ কেজি চলে আসছে। হ্যাঁ, একবারে তেরো চোদ্দ কেজি, একটা
একবারে তেরো চোদ্দ কেজি। তেরো চোদ্দ কেজি একটা নে। বলেন কি, ধারবাট একটু দেখান তো মামা। পালান বলে ঠিক আছে, বডি বলে ঠিক আছে, বডি বলতিছে হয় নাই, চিটা হয়ে যাবে।
এই গরু একটু পালানো থাকবে না মামা, একবারে চিটে হয়ে যাবে।
দেখি বাচ্চাটা টান দেন একজন।
আর এত শান্ত,
এই যে পানাই দিছে গরু, দেখেন পানাই দিছে। মামা একটা একটা করে দেখান, এমনি দোয়ায় আরাম হবে।
একবারে মামা দারবান বদনার লাগে।
এক, এ হাতের উপর নেন, এক দুই, ওই সামনে দুইটা মামা।
এই দেখ,
পানায় দিলে তো আরো ইজি হয়ে যাবে নাকি?
একবারে ইজি হয়ে যায় মামা, কিচ্ছু কবে না।
তিন, নড়বে না গরু, স্বাদ লাগবে না,
মা বোন যে না না মা বোন যে কেউ দহন করতে পারবে একবারে।
টুল পেতে দহন করা যাবে। এখন কত লিটারের ওলান হয়ে আছে? যে ওই যে ওলানটা আছে আমি দর্শকদের দেখাই, বিশাল ওলান কিন্তু।
এখন এখন একবারে দোয়ালি মামা তেরো চোদ্দ কেজি দুধ হবে এখন, তেরো চোদ্দ কেজি।
এখন তো একটু টাইম ওভার হয়ে গেছে,
তারপরেও আপনার ধরেন চোদ্দ কেজি, মানে সকালবেলা আমি একটানে বারো তেরো কেজি বাড়াই একবারে, বিকালবেলা সাত আট কেজি।
আর বারো কেজি একবারে, বিকেল বেলা আবার কতটুকু হয়? সাত আট কেজি।
জি জি,
এটা গ্যারান্টি কত লিটার দেওয়া যাবে মামা?
বিশ লিটার নয় মামা, আঠারো লিটার একবারে গ্যারান্টি, একবারে বাটা গ্যারান্টি।
বাটা গ্যারান্টি। কম হলে
কম হলে এবারে গরু আমার।
কম হলে গরু আপনার।
জি জি জি, এটার দাম লো মামা এক লাখ পঁচানব্বই হাজার টাকা, একশো পঁচানব্বই।
দাম কত এটার? একশো পঁচানব্বই। আলোচনার সুযোগ আছে মামা?
হালকা আমার গরু মামা প্রত্যেক সপ্তাহেই আমি হালকা আলোচনার সুযোগ রাখি, একদম বলে দিলেও দর্শক ভাই এসে দুই হাজার হলেও এক হাজার হলেও কম কমের চেষ্টা করে।
হ্যাঁ আচ্ছা, তার মানে একশো পঁচানব্বই চাওয়া দাম, বকনা বাচ্চা, আঠারো কেজি দুধ, দ্বিতীয় রাউন্ডের একটা জার্সি গাভী।
আঠারো কেজি দুধ। জি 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 জি, চলেন দেখাই।
চলেন আমরা দুই নম্বরের গাভী দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন মামা, এটাও তো মনে হয় জার্সি।
এটাও জার্সি গাবি মামা।
এটাও কিন্তু একটা ভরা মাঝারি আকৃতির গাভী, জার্সি।
জি জি, জার্সি।
বয়স কয় দাঁত?
এটাও চার দাঁত মামা।
চার দাঁত।
হ্যাঁ,
চার দাঁত, কত নম্বর বাচ্চা?
এটা মামা দ্বিতীয় বাচ্চা।
চার দাঁত, দ্বিতীয় বাচ্চা।
জি জি জি, এটাও এটাও বকনা বাচ্চা মামা, বিটি বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? এর কোলেও বিটি বাচ্চা। মামার খামারে কিন্তু আজকে মেয়ে বাচ্চা বেশি।
হ্যাঁ, সব মেয়ে বাচ্চা বেশি।
আচ্ছা, এই বাছুরের বয়স
এ বছরই বয়স হয়েছে মোটামুটি মামা পাঁচ ছয় দিন হয়েছে।
পাঁচ থেকে ছয় দিন।
জি জি জি,
আচ্ছা, দুধ কি মোটামুটি চলে আসছে?
এখনো ফুল দুধ আসে নাই মামা, তারপরেও মেলা মানে যেটুকু চলে আসে খারাপ না মামা।
বারো আনা চলে আসে নাই?
হ্যাঁ, বারো আনা দুধ চলে আসে মামা।
কত লিটার বানাচ্ছেন
এখন মোটামুটি ধরেন এই গরুটার আপনার সকালবেলা আমি নয় দশ কেজি পাচ্ছি একবারে।
একবারে? আর বিকেল বেলা আবার বাচ্চা টাচ্চা খাওয়ার ঝামেলার পরে?
হ্যাঁ, বিকালে বাচ্চা বাচ্চা খাওয়ার পরও চার পাঁচ কেজি হচ্ছে মামা,
আচ্ছা, তাহলে নয় আর পাঁচ চোদ্দ।
চোদ্দ।
এগুলো গ্যারান্টি কত লিটার যাবে?
এটা ষোলো লিটার গ্যারান্টি মামা।
ষোলো কেজি দুধের গ্যারান্টি।
হ্যাঁ, ষোলো কেজি দুধের
আপনাকে আমি এক কেজি মাইনাস করে দিলাম, আমাদের পনেরোটা গ্যারান্টি দেন।
বেশি হবে মামা, তাকে পনেরো পনেরো গ্যারান্টি মামা।
পনেরোটা গ্যারান্টি, এর কম হলে তো ফেরত।
হ্যাঁ, এর কমলি ফেরত, গাড়ি ভাড়াও আমার।
গাড়ি ভাড়া কার? গাড়ি ভাড়াও আপনার।
হ্যাঁ, দাম মামা এক লাখ পঁচাশি হাজার।
দাম কত? একশো পঁচাশি।
জি,
একশো পঁচাশিতে ষোলো কেজি দুধ, আমরা পনেরোটা গ্যারান্টি চাইছি।
ষোলো কেজি দুধ। যদি না হয় দর্শক বললে নেওয়া লাগবে না, আর যদি নিয়ে যান না হয় সেক্ষেত্রে গাড়ি ভাড়া আমার ফেরত নিয়ে নেবো মামা।
হ্যাঁ, আচ্ছা, দরদামের সুযোগ নাই মামা?
দরদাম হালকা আছে মামা, হ্যাঁ হালকা সুযোগ।
হালকা সুযোগ আছে।
একদমে আসলে বেচা হয় না, আর একদমে বেচা মনে হয় যে।
আচ্ছা আচ্ছা, একটু ধারবার চারটা দেখাবেন না?
হ্যাঁ হ্যাঁ, দেখা দিচ্ছে মামা, দেখা দিচ্ছে মামা।
আচ্ছা, আগেরটা দেখালাম, এটাও দর্শকদের দেখাই দিই।
বসা আমার একটু সমস্যা মামা, আমার ওই দেখা দিচ্ছে মামা।
আরেকজন দেখাক। আচ্ছা, আপনার লোক একটু বলেন, মামার ওই যে অপারেশন হয়েছে তো, তারপর থেকে আসলে বসার সমস্যা।
আসলে আমার বসার
এমনি কি ছাদ টাদ কোনো গরুর লাগে?
কি কিচ্ছু লাগবে না মামা, আমার গরু আল্লাহর রহম, আমি গরুর নাড়িয়ে ছেড়ে মানে স্বাধীন গরু ছাড়া কিনি না মামা।
আচ্ছা আচ্ছা, দেখান। জার্সি গরু এমনিতেও কিন্তু খুবই শান্ত হয় নাকি?
এমনি শান্ত মামা জার্সি গরু।
আচ্ছা, একটা একটা করে দেখান,
বাচ্চা সরা দে।
বাচ্চাটা সরাই দেন, একটা একটা করে দেখান শুধু। একশো পঁচাশি একদম বলা যায় না মামা একটা গরুর?
একশো পঁচাশি। আচ্ছা, এক লাখ আশি হাজার মামা, একশো আশি।
একশো আশি। তারপরে সম্মানই করবেন না
তারপরে আর কিছু করা যাবে না মামা। ওই সম্মানী ওইটুকুই রাখছিলাম মামা দর্শক বাড়ির জন্যে।
ওই? আচ্ছা, ওটুকু দিয়ে দিলেন।
হ্যাঁ, ওটুকু আমি বাদ দিয়ে দিছি।
পঁচাত্তর করে দেই,
না মামা, পঁচাত্তর দিলে কেমন দিন হচ্ছে মামা? পঁচাত্তর না, পঁচাত্তর দিলে মামা আসলে লাভ হয় না।
কেমন যেন হয় না মনে হয়। দেখেন, একদম
আচ্ছা জান, আপনি কইছেন যাও, একদম পঁচাত্তর হাজার যান, একদম
একশো পঁচাত্তর একদম, মেয়ে বাচ্চা, পনেরোটা দুধ।
পনেরোটা দুধ।
চলেন তিন নম্বরে গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
তিন নম্বর সিরিয়ালে মামা বিস্কুট কালারের আরো একটি গাভী নিয়ে আসলেন। আজকে কি জার্সির মেলা?
আজকে জার্সির মেলা মামা, সবই জার্সি, একটা ফিজিয়ান দেখাবো মামা, একটা ফ্রিজিয়ান দেখাবো না মামা, ফ্রিজিয়ানও খুব হাই কোয়ালিটি ফ্রিজিয়ান।
সবই তো জার্সি, শুধু একটা ফ্রিজিয়ান, ওটা না দেখালেই হতো, শুধু জার্সি দেখাতাম। আচ্ছা, এটা কি জাতের জার্সি? বাঘাবাড়ি না ইন্ডিয়ান?
না না, বাঘাবাড়ি জার্সি।
বাঘাবাড়ি জার্সি।
জি জি, এটাও এটাও চার দাঁত মামা, চার দাঁত।
বয়স চার দাঁত। কত নম্বর বাচ্চা?
এটাও এটাও দ্বিতীয় বাচ্চা মামা, দুই নম্বর বাচ্চা।
দুই নম্বর বাচ্চা। ছেলে না মেয়ে বাচ্চা?
এটা এটাও মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি জি
বাছুরেও যে লোম মনে হয় একটু,
মামা, বাচ্চাটা পাতলা পায়খানা হয়েছিল মামা, এখন আল্লাহ রহম একবারে সুস্থ।
আচ্ছা আচ্ছা
ও লোম জ্বালা যাবে মামা, ও লোমের কোনো সমস্যা, ও কালো হয়ে গেছে মামা দেখেন।
আচ্ছা, ধীরে ধীরে উঠেও যাচ্ছে। একটু চারটা ধারবার দেখান তো একটা একটা করে। শান্ত তো নাকি?
এসব গরু, হ্যাঁ এসব গরু মা বোন যে কেউ দহন করতে পারবে, কোনো সমস্যা নেই।
একটা একটা করে দেখান।
এক, একশো একশো না, দুই, এই রে বাপ রে বাপ, এইটা বেশি মোটা ধারবাট সবগুলো হচ্ছে।
দাঁড় বাটো খুব একশো একশো দাম।
তিন, যেটা বাচ্চা খাচ্ছে। চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। মামা কত লিটার করে দুধ পানাচ্ছেন?
হ্যাঁ, এই গাভীটার মামা আপনার দুই বেলা সতেরো আঠারো দুধ থাকবে মামা।
সতেরো আঠারো।
জি জি জি,
আচ্ছা, এটার গ্যারান্টি কত? সতেরো না আঠারো?
এটা সতেরো লিটার গ্যারান্টি মামা।
দাম কত?
এটার দাম নিলে পারে এটা এক লাখ পঁচাশি হাজার দাম, পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজার।
জি জি জি, দর দামের সুযোগ মামা হালকা আছে মামা।
দরদামের সুযোগ আছে? তাহলে জোড়া নিলে তিন আর চার, দুই আর তিন, দুই আর তিন জোড়া নিলে
দুই আর তিন জোড়ায় নিলে মামা
কথা বলতে হবে নাকি? কথা বলতে হবে না আপনার সাথে? কথা বললে একটা ছাড় দিয়ে দিন, আমরা আর ভিডিওতে দাম কমায় দেবো না। চলেন আমরা চার নম্বরে গাভী দর্শকদের দেখাই,
সব গাভি তো মামা দুইয়ের উপরের গাভি, আসলে বাজার নাই মামা। বাজারে মানে আসলে এখন যদি দর্শক ভাই গরু কিনবেন না পারে,
তাহলে কি আর পরে কিনতে পারবে না?
পরে আসলে বাজার তো বাড়বে মামা, বাজার কি এরকম থাকবে কর?
আচ্ছা, ঘাস পুরো দমে উঠলেই তো বাজার বেড়ে যাবে।
হ্যাঁ, ঘাসটা মানে আসলে কাঁচা ঘাসটা হলে পরেই গরুর দাম বেড়ে যায়।
চলেন চার নম্বরে গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসে, এটা কিন্তু বড় সাইজের গাভী। কি জাতের গাভী মামা এটা?
এটা হলস্টেন ফ্রিজিয়ান মামা, একটাই হলস্টেন।
এই একটাই হলস্টেইন ফ্রিজিয়ান, পরেরটাও তো জার্সি।
হ্যাঁ, পরেরটাও জার্সি মামা।
আচ্ছা, এর দাঁত কয়টা হলস্টেইন ফ্রিজিয়ানের?
হলস্টেন ফ্রিজিয়ান এটা ছয় দাঁত হয়েছে মামা।
খিল আছে?
হ্যাঁ, দুই সাইডেই খিল আছে।
কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা, দুই নম্বর বাচ্চা।
দুই নম্বর বাচ্চা। ছেলে না মেয়ে বাচ্চা?
এটাও মেয়ে বাচ্চা না, এটা ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এটা হচ্ছে ষাঁড় বাচ্চা। বাছুরের বয়স
বাছুরি বয়স আজ পাঁচ দিন মামা।
পাঁচ দিন।
জি,
আচ্ছা, পাঁচ দিন কতবার করে টানা হয় এখন?
এখনো মামা বারে বারে টানা লাগে, তারপরেও ধরেন এখন
দুই টানের গ্যারান্টি না?
এখন দুই টানের গ্যারান্টি মামা।
কত লিটার গ্যারান্টি দুই টানের?
এটা দুই দুই টানে মামা দুধ হবে আঠারো লিটার, আঠারো লিটার।
আঠারো লিটার। সকালে কত লিটার?
সকালে ধরেন বারো তেরো লিটার একবারে, বিকালে তাও ধরেন বাচ্চা খাওয়া পাঁচ ছয় লিটার করে হচ্ছে মামা।
একবারে। বিকেলে?
আর দুধ বাড়বে মামা, কেবল পাঁচ দিন না একটা।
তো মোটা এখন আসলে বোঝাই দেওয়া যাবে কি?
হ্যাঁ, এখন আলি পরে আমি যেটুকু বলছি এটুকু আমি বুঝাই দেবো।
আচ্ছা, এই গরুটার দাম কত চাচ্ছেন মামা?
এই গরুটার দাম এক লাখ পঁচানব্বই হাজার, একশো পঁচানব্বই, আঠারোটা গ্যারান্টি।
একশো পঁচানব্বই। দুধ আঠারোটা গ্যারান্টি, কম পড়লে তো মামা আছে।
হ্যাঁ, কম পড়লে আমি আছি মামা,
আচ্ছা, এগুলোতে দরদামেরও সুযোগ আছে।
হালকা সুযোগ আছে মামা।
চলেন আমরা শেষে নাকি একটা কম দামের জার্সি আছে, চলেন শেষের জার্সিটা দর্শকদের দেখাই।
হ্যাঁ, একটা জার্সি আছে, চলেন দেখাই।
সর্বশেষ পাঁচ নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির একটা গাভী নিয়ে আসলেন মামা।
হ্যাঁ মামা,
মিডিয়াম হলে গরুটা দেখতে খুব সুন্দর,
অরিজিনাল জার্সি মামা, অরিজিনাল জার্সি। দেখেন শিঙে দূরে দেন করই শিঙে, মিনি জার্সি প্রথম বাচ্চা দিবে মামা, প্রেগনেন্ট, বয়স মানে চার দাঁত হওয়া যাচ্ছে মামা।
অরিজিনাল জার্সি। আচ্ছা, এগুলো হচ্ছে মিনি জার্সি। আচ্ছা, প্রেগনেন্ট। আচ্ছা, বয়স কয় দাঁত? চার দাঁত।
জি জি,
আচ্ছা, প্রথম বাচ্চা দিবে, কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
বাচ্চা তো এখনো মামা তাও দিনে দশ বারো পনেরো এরকম টাইম লাগে।
আচ্ছা, দশ থেকে বারো অথবা পনেরো এর ভিতরে বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, একবারে শান্ত মামা, কিচ্ছু বলবে একবারে দেখেন।
শান্ত হবে? একটু চামটাম দেখেন। আচ্ছা, তো মামা এগুলো কত লিটার দুধ দিবে?
এই গাভীগুলো মামা প্রথম অবস্থায় আপনার তেরো চোদ্দ,
তেরো থেকে চোদ্দ। আচ্ছা, প্রথম বিয়ানে তেরো চোদ্দ আশাবাদী মামা, তবে দুধটা প্রেগনেন্ট গরু নিজের আইডিয়ায় কেনা ভালো।
হ্যাঁ নিজের আইডিয়া কিনে নেবে।
দাম কত মামা এটার? একদম একদম
এটার একদম মামা দাম চাইলে তো ষাট ষাট হাজার যাবো না, কিন্তু আবার দাম তো চাবো না মামা, একদম পঁয়তাল্লিশ হাজার মামা।
বলেন কত দাম চাবেন? তারপরে
না তারপরে আর নাই না মামা, আর সুযোগ দেওয়া যাবে না মামা।
বলেন, একটু সুযোগ করে দেন, শেষ গরু চল্লিশ করে দেন।
না মামা চল্লিশ চল্লিশ দিলে মামা লাভ হয়।
একদম একদম একশো চল্লিশ।
আমি প্রত্যেক সপ্তাহে অবশ্যই একটা গরু মামা কেনা টাকায় বেশি, আমি লস দিয়ে বেশি না, তবে কেনা টাকায় বেশি। তবে চল্লিশ বেচলি মামা হয়তো আমার কি অল্প কয়েক টাকা লসের দিকে যাবে।
লস হবে, লস হলে তাহলে দেওয়ার দরকার নেই, আপনি পঁয়তাল্লিশই বেচেন।
হ্যাঁ অল্প দিকে।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন, আমার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন, স্ক্রিনে দিয়ে দেবো।
ফোন নম্বর ফোন নম্বর মামা স্ক্রিনে দিয়ে দিবেন।
দর্শকদের কিছু বলবেন?
দর্শক ভাই আর কি বলবো মামা, আসলে দর্শক ভাইরা দেখা যাচ্ছে যে অনেক জায়গায় অনেক রকম ভিডিও মিডিও দেখে হয়তো বেশি দুধ করছে, কম দাম বলতেছে। আসলে তারা তো নতুন মানে নতুন অবস্থায় এসে ব্যবসা শুরু করছে মামা, ওদের তো আসলে গরু মিলে মানে ওইরকম ই নাই, আইডিয়া নাই, বলতেছে মুখের কথা। তবে আমরা যেটুক বলবো মামা, আল্লাহ রহম সঠিক হওয়ার চেষ্টা করব, মানে সঠিক করে বেচার জন্য।
আচ্ছা, তো মোটামুটি আসলে সরাসরি দর্শকরা কথা কাজে কিন্তু মিল কোথায় অমিল কোথায় বুঝতে পারবেন। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অবশ্যই। ওয়ালাইকুম আসসালাম।